মার রাইখা যাওয়া নাকফুলটা পরাইয়া দিয়া নীরুবালারে কইলাম, আমার তো একখান ডিঙে নৌকা বাদে আর কিচ্ছু নাই, বিয়া কইরা তোমারে কই রাখুম? নীরুবালা একগাল হাসি দিয়া কইল, নৌকার মধ্যে কি ঘর বান্ধন যায় না মাঝি? বুনো ফুল, এক আসমান তারাবাতি আর চাঁদের আলোয় আমরা বাসর সাজাইলাম। একজন আরেকজনের হাত ধইরা গাঙের উপর ভাসতে ভাসতে পুরা রাত কাটাইয়া দিলাম কথা কইয়া, কত কথা। নীরুবালা কইতাছিল, হুনো মাঝি, আমার মনে চায় শীতের এক বিয়ান বেলা, শীতের এক বিয়ান বেলা তুমি আর আমি হাত ধইরা ঘাসের উপর হাঁটতাম, শিশির আর আমার পায়ের নুপুরের যুদ্ধে শরম ভাঙ্গা যাইব ঘাসে গো। আমি কইলাম, এরপর যখন হাঁটা শেষ হইব তুমি তোমার ভেজা পাও দুই হাত আমার কোলে উড়াইয়া দিবা, আমি আমার কান্ধের গামছাখানা দিয়া খুব যতন কইরা তোমার পাও দুইটা মুইসা দিয়া। নীরুবালা হাইসা উঠল, তার হাসির শব্দের কাছে হাইরা গেল গাঙের ঢেউ। নীরুবালার কথা সত্য হইল, নৌকার মধ্যে পাতা আমাগো সংসারে সুখের জোয়ার উঠল। সেই জোয়ারের পরে আর কোনো ভাড়া নাই বইলা ভাবলাম আমি। একদিন হাইঞ্জার কালে ওই থেকে জানি একটা চড়ুই পাখি আইনা নীরুবালা আমারে কইল, এটা জালে ফেঁসায় আসিল গো মাঝি, নিয়ে আইলাম, আইজ থাইকা ও আমাগো লগেই থাকবো। তাই চিন্তা করছি নতুন মেহমান আউনের পরে ওরে ছাইড়া দিব। আমার সোহে মুয়ে তখন রাজ্যের ব্যাপক খুশি। নীরুবালারে কইলাম, যেমন কইরাই হোক এইবার আমার একখান ঘর বান্ধনই লাগবে। বাচ্চা অনের কালে নীরুবালা মইরা গেল। আজ সাত বছর আমার এখন ঘর আছে, ডাঙায় সংসার পাতনের মতো পয়সা আছে, বিয়ানবেলা ঘাসের উপরে জল জল করা শিশির কণা আছে, কিন্তু হাত ধইরা হাঁটনের মতো সেই হাত ধুইয়া আর কোলের মধ্যে লইয়া শিশির মুইসা দেওয়ার মতো সেই পাও দুইহান নাই। শেষ অবধি নীরুবালারে আমি কিছুই দিতাম পারলাম না। যার দুঃখে মাঝে মধ্যে রাইতের কালে বুকের মধ্যে তুফান ওঠে, সব কিছু ভাইঙা যাইতে চাই, ভাইসা যাইতে চাই, আমারে নিয়া যাইতে চায় নীরুবালার কাছে। কিন্তু নীরুবালা নিজের জান দিয়ে আমারে যে মায়া হরিণীর বাচ্চা দিয়া গেল, হ্যারে রাইখা কোনোখানে যাইতে পারি না।
রঙিন ফিতায় চুলের দুই বেনি আর স্কুলের প্রাণে পরিসাজ্জা বিয়ান বেলায় মাইয়া আমার হন স্কুলে যায়। আলতারাঙা আলতারাঙা দুহান পাওয়ে নুপুর হইয়া ফড়িংয়ের মতন হারা বিহাল উঠতে থাকে ঘাসের মধ্যে। বন বাজারে ঘুইরা পাখির বাচ্চা ধইরা আনে, পুষে খুব আদরে। আমি দেহি নীরুবালা না থাকলেও আর একটা নীরুবালা বাইরে উঠতেছে আমার চোখের সামনে।